মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিউটি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই মুতালেব ভাই যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়াছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা রইল মনে কেন জানি না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত বিদায়ার দ্বন্দ্ব, জীবনে আসে কত দুঃখ যন্ত্রণা, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটারে দিতে গিয়া প্রেমেরই পাগুন, বিনিময়ে পেয়েছি গো বুক ভরায় আগুন। কয় সালামে তিলে তিলে আর মারিস না, জীবন মানেই দয়াল যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আসসালামু আলাইকুম।
অসাধারণ গান বলছে আমাদের ভাই। এই দেখেন ভাই, ভাই আপনার বাড়ি কোন জায়গা ভাই?
আমার বাড়ি চরপাড়া।
ভাই আপনি তো খুবই সুন্দর গান বলেন, আপনার গান শুনে খুবই ভালো লাগে ভাই। আপনি কি গানের চর্চা চর্চা করেন?
হ্যাঁ, আমি গানের চর্চা করি। আমি একজন গান, কিন্তু আমার অর্থবিত্ত নাই দেখে আমি উঠতে পারতাছি না।
ভাই আপনি কিছু কতদিন ধরে আপনার এই গানের এই জগতে আছেন?
আমি এই যে শুরু থেকেই দাদা আমি ওই এই গানের মধ্যে, এই শিল্পকলার মধ্যে আমি গানের বাজনায় থাকি, কিন্তু আমার অর্থ নাই, আমি দুর্বল, আর্থিক অবস্থা ভালো না, তাই আমি এই গান উপরে আমি উঠতে পারতাছি না।
ভাই কি আপনি কি ন্যাশনাল কণ্ঠে গান না বাদ্য বাজনা নিয়ে গান?
না, আমি বাদ্য বাজনাতে গান গাই।
তো তো আপনি বড় বড় ফাংশনে মনে হয় যান।
হ্যাঁ, ফাংশনে যাই, আমি ফাংশনে গান গাই।
আপনি কি টাকা পয়সা বাইনা টাইনা করেন না আপনি এভাবেই যান?
না, আমি টাকা পয়সার বিনিময়ে গান বাজনা করি না। আমার যারা মনে করেন চিনা জানে, দাওয়াত দেয়, ওনার বাড়িতে গিয়ে গান বাজনা করি। ভালো লাগলে হয়তো দুই দুই চার টাকা খরচপাতি দেয়, না দিলেও আমি তাকে জোরদার করি না।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কি সরপাড়া?
হ্যাঁ জি, চরপাড়া।
সরপাড়া কোন বাড়ি?
চরপাড়া আমরা এই নজরুল ফকির।
ও মাতাল্লা বাড়ি, ফকির বাড়ি?
হ্যাঁ, না মাতাল্লা বাড়ি না, কেরানি বাড়ি, মানে নজরুল ফকির কালেক ফকিরের বাড়ি আমার বাড়ি।
আচ্ছা তো ভাই, আপনাকে যদি আমাদের এলাকায় কোনো ফাংশন থাকে ভাই, আপনার ইনশাল্লাহ দাওয়াত দিব, আপনি যাবেন তো?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ আমি যাব।